আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা, আপনারা ইতিমধ্যে জেনেছেন যে মালয়েশিয়া অথবা মালয়েশিয়া ছাড়া বিভিন্ন দেশে বাংলাদেশিদের ই পাসপোর্ট করতে হচ্ছে। এই ই পাসপোর্ট করতে গেলে অবশ্যই আপনার জন্ম নিবন্ধনের সাথে হুবহু জন্ম নিবন্ধনের সাথে পাসপোর্টের মিল থাকা লাগবে। এই ক্ষেত্রে আমাদের বাংলাদেশিদের অনেকেরই একই সমস্যা হচ্ছে, জন্ম নিবন্ধন আছে কিন্তু অনলাইন নাই, অনলাইন আছে কিন্তু ডেট অফ বার্থ, আপনার নাম, নামের ভুল, অধিকাংশ মানুষের নামের ভুল।
যেটা হলো
আর দ্বিতীয় তৃতীয়ত হলো আপনার পাসপোর্টে এক নাম, আপনার জন্ম নিবন্ধনে আর এক নাম, অথবা পাসপোর্টে এক জন্ম জন্মসাল, পাসপোর্টে অন্য জন্মসাল।
পাসপোর্ট করতে পারছি না অনেক।
এক্ষেত্রে আমরা প্রবাসী এই কারণে অবৈধ হয়ে গেছে। তো আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আপনার সমস্যার সমাধান আমরা দিতে পারবো ইনশাল্লাহ।